চাঁদাবাজি হলো বাংলাদেশের রাজনৈতিক দলগুলির দৈনন্দিনের সবচেয়ে বড় অর্থ উপার্জনের সোজা পথ। গ্রাম অঞ্চলে একটি প্রবাদ বাক্য আছে, সব মাছে নোংরা খায়, কিন্তু নাম পড়ে গাওড়া মাছের। আওয়ামী লীগ থেকে আরম্ভ করে জাতীয় নাগরিক পার্টি পর্যন্ত সবাই চাঁদাবাজি করে। যদি তা না হয়, তাহলে দৈনন্দিন দলীয় খরচগুলি কোথা থেকে আসে? আমি এর আগে একবার লিখেছিলাম, বাংলাদেশের প্রথম থেকে আরম্ভ করে এখন পর্যন্ত প্রতিটি রাজনৈতিক সংগঠন সবই চাঁদাবাজি সংগঠন। যদিও কথাটা অনেকের নিকট অপ্রিয়, তারপরেও কথাটা সত্য। এটা হচ্ছে আমার ওপিনিয়ন। যারা ধর্মের বিশ্বাসী, ওনারা বলেন, আমরা সুদ খাই না অথবা সুদ নেই না, আমরা মুনাফা খাই অথবা মুনাফা নেই অথবা লভ্যাংশ নেই। আর যারা ধর্মকে তেমন একটা গুরুত্ব দেয় না অথবা বিশ্বাস করে না, তারা বলেন, আমরা সুদের ব্যবসা করি অথবা সুদ খাই বা সুদ আমরা নেই। আসলে ঘুরে ফিরে একই জিনিস, যেটা লাউ সেটাই কদু। উদাহরণস্বরূপ, আওয়ামী লীগ, বিএনপি থেকে আরম্ভ করে এনসিপি পর্যন্ত পুঁজিপতি, বিত্তশালী, উচ্চ পর্যায়ের চাকরিজীবী থেকে ডোনেশন পায় অথবা নেয়। ডোনেশনের বাংলা হচ্ছে চাঁদা। এটা হচ্ছে বড় ধরনের চাঁদাবাজি। যদি এই চাঁদা কেহ না দিতে চায় বা না দেয়, তাহলে এদের ব্যবসা বাণিজ্য, অর্থ সম্পদ, গাড়ি, বাড়ি, নারী টিকিয়ে রাখা সম্ভব নয়। তার কারণে ইচ্ছে না থাকা সত্ত্বেও দিতে বাধ্য থাকেন অথবা দিতে বাধ্য করেন।
অন্যদিকে বাংলাদেশের ধর্মীয় রাজনৈতিক দলগুলি বা সংগঠনগুলির পদ্ধতি অন্যরকম। ওনারা সুদ খায় না, চাঁদাবাজিও করেন না, কিন্তু ওনারা অন্যান্য রাজনৈতিক দলের মতোই পুঁজিপতি, বিত্তশালী, উচ্চ পর্যায়ের কর্মচারী ওনাদের নিকট থেকে আল্লাহর নামে সদকা আদায় করেন। সাথে সাথে মসজিদ, মাদ্রাসা, এতিমখানার নামে রাস্তাঘাটে, বাড়িতে বাড়িতে আল্লাহর ওয়াস্তে টাকা আদায় করেন। মাঝে মাঝে এ ধরনের কথা বলেন, আপনারা যদি 1 টাকা দান করেন 100 টাকার গুণ পাবেন। এই ধরনের কথা শুনে অন্ধবিশ্বাসে সবাই টাকা দেয়। এই টাকা ফকির থেকে আরম্ভ করে উচ্চ পর্যায়ের মানুষরা দিয়ে থাকেন। এনসিপি পড়েছেন এক বিরাট সংকটের ভিতরে। ওনারা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ তৈরি করার জন্য রাস্তায় নেমেছিলেন। এই কারণে বাংলাদেশের ছাত্র জনতা থেকে আরম্ভ করে সবাই ওদেরকে সাহায্য করেছেন। ছাত্র, ছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিনেতা, অভিনেত্রী, ডাক্তার, এক কথায় দিনমজুর থেকে আরম্ভ করে সবাই রাজপথে নেমেছেন একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ, যেখানে থাকবে না অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজি। কিন্তু ওনারা মানে এনসিপি নামে একটি সংগঠন বা রাজনৈতিক দল গঠন করেছেন, কিন্তু এই দলটি চালানোর জন্য অর্থের প্রয়োজন। তাহলে এই অর্থগুলি কোথা থেকে আসে? এনসিপির নেতা এবং কর্মীদের বাপদাদার সম্পত্তির বিক্রি করা অর্থ নাকি চাঁদাবাজি? আমি বলেছি ওনারা বিরাট সংকটের ভিতরে আছেন, তাই ওনারা ঘুরিয়ে খাচ্ছেন। ডোনেশন, ডোনেশন কথাটা শুনতে ভালো শোনায়, ইংলিশ শব্দ, তাই না? তাহলে এই ডোনেশন, চাঁদা কোথা থেকে আসে? পুঁজিপতি, বিত্তশালী, উচ্চ পর্যায়ের কর্মচারী যদি দিতে না চান তাহলে সমস্যায় পড়বে। টিকে থাকতে হলে চাঁদা দিতেই হবে। ওনাদের জিজ্ঞাসা করলে ওনারা বলবেন, আমরা চাই না, আমাদেরকে এমনিই দেয়।
সব কথার শেষ কথা, বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন চাঁদাবাজি সংগঠন। ওনারা বাংলাদেশের সাধারণ জনগণের সুখ শান্তির কথা চিন্তা করেন না, ওনারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চিন্তা ভাবনা ব্যস্ত থাকেন। ওদের মুখে বড় মিষ্টি কথা আর মিষ্টি হাসি, ওদের থেকে তৈরি হচ্ছে দুর্নীতির সৃষ্টি। কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দিবেন। আপনারা সবাই ভালো থাকুন। খুদা হাফেজ। যদি আমার কথাগুলি আপনাদের পছন্দ হয়, তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন। আবারও বলছি, খুদা হাফেজ, সবাই ভালো থাকুন।